আপনি কি জানেন রামনবমীতে কিছু বিশেষ কাজ করলে আপনার ভাগ্য বদলে যেতে পারে? এই ভিডিওতে জানুন সেই অলৌকিক কাজগুলো যা আপনাকে সৌভাগ্য এনে দেবে। সূর্যোদয়ের সময় রাম নাম জপ করুন। রামনবমীর দিন সূর্যোদয়ের সময় একশো আট বার শ্রীরাম জয় রাম জয় জয় রাম জপ করুন। এতে জীবনের সকল বাধা দূর হবে এবং সৌভাগ্য আসবে। ভগবান রামের আরাধনায় তুলসী অপরিহার্য। রামনবমীতে তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করলে পরিবারে সুখ ও শান্তি বজায় থাকে। এই দিনে রামচরিত মানস বা রাম রক্ষা স্তোত্র পাঠ করলে দুর্ভাগ্য দূর হয় এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। রামনবমীতে দান পুণ্য অত্যন্ত শুভ। দরিদ্রদের অন্ন, বস্ত্র বা ফল দান করলে কষ্ট দূর হয় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। যদি সম্ভব হয় এই দিনে রাম মন্দিরে গিয়ে পুজো করুন বা রামলালার ছবি বা মূর্তির সামনে ধূপ প্রদীপ জ্বালান। এতে জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। এই পাঁচটি কাজ করলে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। বিশ্বাস না হলে একবার করে দেখুন। কমেন্টে জয় শ্রীরাম লিখুন এবং ভিডিওটি শেয়ার করুন।